বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাংলাদেশের বর্তমানে প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনাকে মহর্ষি মোহাম্মদ ইউনূস বা আচার্য মোহাম্মদ ইউনূস হিসাবে আমি আখ্যায়িত করতে চাই। আমি মনে করি বাংলাদেশের শান্তির জন্য তিনি একজন দূত হিসাবে এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে মানবিক মূল্যবোধের জায়গায় যেখানে আমাদের অবস্থা খুবই খারাপ, সেটা থেকে উত্তরণের জন্য একটি ভালো উন্নত মানের দেশে পরিণত করার জন্য ওনাকে আমাদের কাছে পাঠিয়েছেন, বাংলাদেশে পাঠিয়েছেন। আমাদের এই বাংলাদেশে যাতে শান্তি আসে সেই কামনায় আমি এই মহর্ষি মোহাম্মদ ইউনূস এবং তার পরিষদকে সমর্থন করে যাচ্ছি বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে। মানবিক গুণাবলী আমাদের দেশে হারিয়ে গিয়েছে, এটি আমরা দেখতে পাচ্ছি দিনকে দিন। অনাহুত সরকার, সেটি যদি আমরা সংক্ষেপে বলি, সেটা তো মোস্তাক দিয়ে শুরু হয়েছিল, তারপরে জিয়া এসেছেন, এরশাদ এসেছেন এবং একই ধারাবাহিকতায় বর্তমান সরকারও এসেছেন। এর কোনোগুলোই একটিও ওরকম গ্রহণযোগ্যতার মাধ্যমে আসে নাই। সবগুলাকেই পরবর্তী সংসদের মাধ্যমে বা একটি সংসদ তৈরি করে অনুমোদন নেওয়া হয়েছে। সে যাই হোক, যে পরিমাণ উচ্ছৃঙ্খল আচরণ হচ্ছে দেশে, এর জন্য অত্যন্ত কঠোর হওয়ার অনুরোধ আমি আগেও বলেছি, এখনো বলছি যে সশস্ত্র বাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে সারা বাংলাদেশে এই সন্ত্রাস দূর করার জন্য যেটি নামানো হয়েছে, সেটি কঠোর হস্তে পরিচালনা করা হোক। আপনারা জানেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, উনি লন্ডন থেকে প্রফেসর জনাব ইউনূসকে সমর্থন দিয়ে যাচ্ছেন। দেশে যাই হোক, এই দীর্ঘদিন তিনি পরবাসে থাকার জন্য বা কারাবাসে থাকার জন্য বা বিদেশে থাকার জন্য ওই দেশের যে আচার আচরণ তা দেখে হয়তো তার ভিতরে একটি চিন্তা এসেছে যে যদি আমি দেশেও যাই তবে দেশের লোকের যে আচরণগত ব্যাপারগুলো আছে সেগুলো যদি পরিবর্তন না হয়, একই রকম থাকে। আপনারা জানেন আমি বাংলাদেশে একজন রাজপথের সৈনিক ছিলাম। সেই প্রহসনের বিএনপির নির্বাচনের সময় আমি রাজপথে থেকেছি এবং আমরা যেটা আমাদেরকে বলা হয়েছিল যে প্রচুর টাকা লুটপাট করছে তৎকালীন প্রধানমন্ত্রীর ছেলে এবং তার সাঙ্গপাঙ্গরা, এবং সে কারণে আমরা রাজপথে ছিলাম সেই সময়। এবং এরশাদ বিরোধী আন্দোলনে আমি রাজপথের সৈনিক ছিলাম। স্বৈরাচার, স্বৈরাচার, স্বৈরাচার। পরে দেখা গেল যে স্বৈরাচারী বাংলাদেশের যে একটি বিশাল সংস্কার করেছে সেটা হলো তার উপজেলা সিস্টেম। এই সিস্টেমের কারণেই হয়তো এরশাদ সাহেব বাংলাদেশের জনগণের কাছে পল্লী বন্ধু হয়েই থাকবেন। সে যাই হোক, কথা হইল যে আমরা সুস্থ পরিবেশে, সুস্থ পর্যায়ে ভার্সিটির মতো ক্যাম্পাসে যখন একটি লোক ভাত খেয়ে উঠছে তাকে আমরা পিটিয়ে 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 মেরে ফেলছি, তার উপরে উঠে নৃত্য করছি। এই যে মানসিকতা, এই মানসিকতা কিভাবে পরিবর্তন আনা যায়? সবখানেই শোনা যাচ্ছে যে চর দখলের মতন, যেহেতু এখন শেখ হাসিনাকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে, সারা দেশেই এখন অন্য একটি দল বা স্থানীয় যারা এতদিন খেতে পাচ্ছিলেন না ওই রাজনীতির ছত্রছায়, তারা এখন জেঁকে বসেছে। এর জন্য অত্যন্ত কঠোর হতে হবে, কারণ আমরা পরিবর্তন চাই। পরিবর্তনের জন্য, মানবিক গুণাবলী পরিবর্তনের জন্য আমার দল আজকে 4 বছর যাবত এটি তৈরি করা হয়েছে, বাংলাদেশ মানব জোট। মানুষের মধ্যে যদি মানবিক মূল্যবোধের বিষয়টাই না থাকে, সেটা যদি ধূলিসাৎ হয়ে যায়, এদেশে কখনো শান্তি শৃঙ্খলা ফিরে আসবে না এবং উন্নয়নের পথে এটি প্রধান অন্তরায়। যারা সেই পুলিশ বলি বা রাজনীতিবিদ বলি, এদের যোগ সাজসের যে ছত্রছায়ায় একটি শ্রেণী গড়ে উঠেছে, এখন দেখলাম সেই শ্রেণী আরেকটি রূপ অন্য একটি দল বা ওই দলীয় জোটের ছত্রছায়ায় গড়ে উঠেছে। এদেরকে কোনো ক্রমেই বসতে দেওয়া যাবে না। তবে আমাদের যে পরিবর্তন, বাংলাদেশ মানব জোট পরিবর্তনের জন্য যে সংগ্রাম চালিয়ে যাচ্ছে বা সংগ্রাম চালিয়ে যাব, সেটি হচ্ছে মানুষের মূল্যবোধের পরিবর্তন। আমেরিকাতে বলে অ্যাবিউজ, গালি দিলেও অ্যাবিউজ, কাউকে মানসিকভাবে পীড়া দিলেও অ্যাবিউজ। কিন্তু আমাদের অ্যাবিউজটা কোন পর্যায়ে গেছে যে আমরা পিটিয়ে পিটিয়ে একটা লোককে মেরে ফেলতে পারি। এরকম হাজার হাজার ঘটনা ঘটেছে। আমরা নির্দ্বিধায় মানুষের, ইসলামে একটি কঠোর শাস্তির কথা বলা হয়েছে যে মানুষের বাড়ি ঘরে আগুন। আমরা দেখলাম, হোক সে আওয়ামী লীগার, হোক সে দুর্নীতিগ্রস্ত, তার সম্পত্তি বাজেয়াপ্ত করে সরকারি কোষাগারে জমা করতে হবে। কিন্তু এই যে সম্পদ নষ্ট করার যে উল্লাস, যে অমুকের সম্পত্তি সব নষ্ট করে দিলাম, এই উল্লাস মহর্ষি অবশ্যই আমাদেরকে বন্ধ করতে হবে। আপনার সাথে জনসমর্থন আছেন, আপনি সশস্ত্র বাহিনীর সহায়তায়, পুলিশ বিডিআরের সহায়তায় এই কাজটি আপনাকে আগে করতে হবে। এবং এই ক্ষেত্রে কোনো দুনুমুনু করা চলবে না। যদি একটুখানি এই বাঙালি জাত আমরা জানি, কারণ আমরা সেখানেই বড় হয়েছি, সেখানেই বেড়ে উঠেছি, তারা সুযোগ পেলে সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য এবং সমস্ত ক্ষমতার উৎস হয়ে দাঁড়ায়, সমস্ত ক্ষমতার মালিক বনে যায়। সে যাই হোক, আপনিও ওই ওয়েদারেই বড় হয়েছেন, আপনারও সেটা অজানা থাকার কথা নয়। তারা হলো শক্তের ভক্ত, নরমের যম। এখন যেটি করতে হবে যে পুলিশ নড়বড়ে অবস্থায় আছে, তাদেরকেও সঠিক পথে আনতে হবে, তাদেরকে শক্তিশালী করতে হবে। আইন শৃঙ্খলা ছাড়া কোথাও চলে না, আমাদের দেশেও চলবে না। ইউরোপ আমেরিকার মতো একজন মানুষের পিছে যতটুকু পুলিশ দেওয়া দরকার, সেইভাবেই আপনাকে এখনই করে দিতে হবে। আমি আশা করি আপনি এই সমস্ত ব্যাপারে পিছপা হবেন না। আর্মি থেকে অপশনে কমপক্ষে 50,000 সৈনিক পুলিশে অ্যাবজর্ব করিয়ে দেন বা বিজিবির থেকে আনেন। এই থানাগুলোকে শক্তিশালী করুন এবং নতুন রিক্রুট করুন। পুলিশ, বিজিবি এবং আর্মিতে সৈনিক পদে, এবং পুলিশের জন্য ইন্টারমিডিয়েট পাস কমপক্ষে উত্তীর্ণ, এরকম দেখে নিয়োগ দেন। কারণ পুলিশে ওই সাধারণ কনস্টেবল এই পোস্টটি মানব জোট সমর্থন করে না। তাদেরকে 5 বছরের ট্রেনিং, যে কোনো চাকরিতে সবাইকে বন্ড দিতে হবে 5 বছরের মধ্যে। কোনো প্রকারের দুর্নীতি, সেটা আর্থিক হোক, নৈতিক স্খলন হোক, সাথে সাথে টার্মিনেট করে দেওয়া হবে, তাদেরকে বন্ড দিয়ে চাকরিতে ঢুকতে হবে। আরেকটি কথা, কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী যদি ঘুষের সাথে লেনদেনের সাথে কোনো প্রকার অভিযোগ পাওয়া যায় এবং প্রমাণিত হয়, এই আঙুলের 2 সেন্টিমিটার পর্যন্ত তারা বন্ড দিবে, তাদের কেটে ফেলা হবে। সিভিল সার্জনদের একটু কাজ বেড়ে যাবে, কিন্তু এছাড়া কোনো বিকল্প নাই। প্রধানমন্ত্রীর বাসভবন থেকে শুরু করে লুটপাটের যে বিশাল চিত্র দেখা গেছে, একটা হলো যে হ্যাঁ গেলাম, পিএম এর বাড়িতে গেলাম বা একটা কোথাও গেলাম, এক সমস্ত মানুষ যাচ্ছে, আমিও একটু গেলাম, কিন্তু হাতে করে যারা জিনিসপত্র নিয়ে গেছে এবং যারা ফেরতও দিয়ে গেছে তাদের সবার কাছ থেকে বন্ড নেওয়ার ব্যবস্থা করেন, যে পরবর্তীতে যদি একই ধরনের সার্কামস্টেন্স দেখা যায় তবে তাদেরকে অর্থদণ্ড এবং জেল জরিমানা দুটিই করা হবে। প্রত্যেক কাছ থেকে বন্ড নেন। এখনো যারা মব করতেছে বা এই ধরনের আচরণ করতেছে এরা কোনোদিনই ভালো হবে না। তাদেরকে এরকম বন্ড নিতে হবে যে কোনো সামান্য একটা জিনিস নিলেও 1 লক্ষ টাকার জরিমানার নিচে না, এবং জেল তো থাকতেই হবে, সাথে বেত্রাঘাতের প্রচলনও করা যেতে পারে। আরেকটি বিষয় হলো, এই যারা ওরকমভাবে দোষী না বা অর্থ ওরকমভাবে হয়তো খাওয়া খাওয়া পড়ার জন্য কিছু অর্থের সংস্থান করেছে আওয়ামী লীগের লেজুর ভিত্তি করে করে, এদেরকে আপনি জানেন যে বিদেশে যদি তারা কেউ যেতে চায় তাদের জন্য পাসপোর্ট, ভিসার ব্যবস্থা করে দেন। সেটাই যারা মবের কাজ করেছে তাদের ক্ষেত্রেও প্রযোজ্য, যারা আওয়ামী লীগ করেছে অথচ ওইভাবে টাকা পয়সা মারতে পারে নাই, মানে এই অর্থে যে কোটি কোটি টাকা লেনদেনের সাথে সম্পৃক্ত না, হয়তো স্যাঁচরামি করছে পুলিশের সাথে, অমুক তমক করছে, সেগুলাকে যতদূর সম্ভব, কারণ আমাদের টার্গেট, বাংলাদেশ মানব জোটের টার্গেট হলো আমরা এমনভাবে শিক্ষাক্ষেত্রে শিক্ষাটাকে এমনভাবে বিস্তৃত করব, এমনভাবে সাজাবো যেটা হলো কর্মমুখী শিক্ষা। জ্ঞানের শিক্ষার আমার দরকার নাই, নৈতিক শিক্ষা, ফিলোসফি পড়া ওর আমার দরকার নাই। কোনো কাজ করে খেতে পারে ওইটাই আমার জন্য শিক্ষা। এবং যেহেতু বাংলাদেশ যদি সমুদ্রের উচ্চতা বেড়ে যায়, এমনি 1 থেকে 2/3 পর্যন্ত বাংলাদেশ ডুবে যাবে, কাজে আমাদের দেশের অন্তত 2/3 পপুলেশনকে বিদেশে অবশ্যই পাঠাতে হবে। এবং সেটা হলো এমনভাবে তাদেরকে শিক্ষিত করতে হবে যে শিক্ষিত লোকের মধ্যে থেকে অন্তত 2/3 ইউরোপ বা আমেরিকার কোনো দেশে চলে যেতে পারে। কারণ মিডল ইস্টে গেলে সেখানে থাকার ব্যবস্থা নাই, পার্মানেন্টলি থাকতে পারবে না। সেখানে অন্তত সামান্য হয়তো কয়েক বছর তারা থাকতে পারবে। তারপরেও সেটাও ভালো, কারণ ওখান থেকেও প্রচুর লোক এখন দেখা যাচ্ছে ইউরোপ আমেরিকা চলে যাচ্ছে মিডল ইস্ট হয়ে, তারপরে ওখানে 4 বছর 5 বছর থাকতেছে। এমনকি ব্রাজিলের মতো দেশেও তারা চলে আসতেছে, আর্জেন্টিনা চলে যাচ্ছে, নিউজিল্যান্ড চলে যাচ্ছে, যে সেখানে 5 বছর 7 বছর 8 বছর থাকার পরে, 10 বছর থাকার পরে দেখা গেল ইউরোপ আমেরিকার কোনো একটা দেশে ঢুকে যাচ্ছে। কাজেই এই জন্য এই এয়ারপোর্ট, পাসপোর্ট এগুলো যাতে সহজ হয় এই ব্যবস্থাটাকে জোর দেন। আরেকটি হলো যে G2G ভিসাতে, যেমন মালয়েশিয়াতে পাঠানোর সময় দেখা গেছে যে আমরা শোনা যাচ্ছে যে পূর্বতন সরকার প্রচুর টাকা তা যাদেরকে দায়িত্ব দিয়েছিলেন তারা লুটপাট করে খেয়েছে। যেখানে 1 লাখ টাকা লাগার দরকার ছিল সেক্ষেত্রে 3 লাখ টাকা পর্যন্ত তারা নিয়ে নিছে। এমনকি হজের জন্য তারা দ্বিধাবোধ করে নাই। মহিষী ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি বলবো যে এই শিক্ষিত অর্ধশিক্ষিত লোকদের জন্য যুব যে মন্ত্রণালয় আছে প্রত্যেকটা উপজেলায় এখনই লিপিবদ্ধ করা হোক যে কাদের কাজের কাজ আছে, কাজ নাই, কে কে বিদেশে যেতে চাচ্ছে। অন্তত সরকারের পক্ষ থেকে একটি টিকিট ফ্রি, যাওয়ার টিকিট ফ্রি করে দেওয়া হলেও এই যে প্রচুর জনসংখ্যা, এই জনসংখ্যায় যে সমস্ত জায়গায় কাজ আপনি আছেন অবশ্যই কাজের ব্যবস্থা হবে। মালয়েশিয়া দিয়েই শুরু করুন প্লিজ। এবং এই লোকগুলাকে যে যেই পদেরই আছে, একজনের পিছিয়ে যে একজনের লেগে থাকা ধাওয়াদাই চলতেছে, এমনকি বিদেশের মাটিতে ওই ধাওয়াদাইটা চলতেছে। দেখা যায় যে আইসা হামতাম করে, এই ছবি নামাজ নাই কেন, এই অফিসে আইসা ভাঙচুর করতেছে। এইগুলাও আপনি একটি ব্যবস্থার মধ্যে আনার চেষ্টা করেন যে মানুষের যে আচরণ, আপনার একই সঙ্গে এরা আপনার জন্য অনেক বেশি লোড হয়ে যাবে। তারপরেও বলবো অন্তত যে পাবলিক ইউনিভার্সিটিগুলো আছে সেইখানে সবার সমাগম করে আপনি কিছু বক্তব্য, কিছু স্পিচ দেন। আমাদেরকে একটা জিনিসই মনে রাখতে হবে, বাংলাদেশ মানব জোট এটা মনে করে যে আমাদের দেশ থেকে উন্নত দেশের পর্যায়ে বা ওরকম নয়, অন্তত এশিয়ার কয়েকটি দেশের সাথে যাতে আমরা ওই পর্যায়ে নিয়ে যেতে পারি আমাদের দেশটাকে, সেটা হলো এই তিনটা দেশকে টার্গেট করি। তিনটা দেশই ছোট, আমরাও ছোট। সেটা হলো হংকং, তাইওয়ান এবং সিঙ্গাপুর। সিঙ্গাপুরের দিকে আপনার দেশের অশিক্ষিত লোকেরা বা অল্প শিক্ষিত লোকেরাও সুন্দর সুন্দর ভিডিও দিয়ে বোঝানোর চেষ্টা করে, তাদের মানসিক যে সাহস, যে মানসিক যে উৎকর্ষ, এটা বোঝা যায় তখনই। তারা বলে, এই দেখেন সিঙ্গাপুরে কিভাবে ময়লা পরিষ্কার করে, এই দেখেন সিঙ্গাপুরে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এই দেখেন এইখানের রাস্তাঘাট কত সুন্দর ও চমৎকার, আমরা কেন পারি না? এই যে মানবিক যে মূল্যবোধের জায়গাটা, এইখানটাতেই আপনার হ্যামার করার প্রয়োজন। আপনার যে ঐতিহ্য, আপনার যে মনন, আপনার যে মানসিকতা, সেই দিকে দৃষ্টিপাত করেই বলছি যে আপনার কথা জনগণ শুনবে। জনগণকে মোটিভেশনের যে দায়িত্ব, সেটাও আপনাকে নিতে হবে দয়া করে। আরেকটি কথা হলো এই যে সবাই বলছে যে আপনার সময় কতদিন নেবেন। আমি আগেও বলেছি, এখনো বলছি যে আপনি অন্তত এই বর্তমান প্রেসিডেন্টের আন্ডারেই একটি ইলেকশন করে হ্যাঁ না ভোটের মাধ্যমে আপনি প্রেসিডেন্টের পদটি অলঙ্কৃত করেন। এবং আমি ইতিপূর্বে বলেছি যে আমাদেরকে 18টি স্টেটে ভাগ করতে হবে। সেই পুরাতন 1970 সালে যতগুলো জেলা ছিল, প্রত্যেকটি জেলাকে একটি করে স্টেট পরিণত করতে হবে। এবং আমি বলেছি যে কতগুলো অঞ্চল নিয়ে সেটি সেন্ট্রাল সরকারের অধীনে কতগুলো অঞ্চল রাখতে হবে এবং তার কাজই আগে শুরু করতে হবে। যদি একজন লোকের জন্য একজন পুলিশ বা একজন সৈনিকও দেওয়া হয়, সেইভাবে দিয়ে আমাদের ওই এলাকাগুলোকে এখনই রাইট now উন্নত দেশের মতো পরিচালনা করতে হবে। যে একটা লোক একটা পলিথিনের ব্যাগও রাস্তায় ফেলে না। বলা হচ্ছে বারবার যে পলিথিন বন্ধ করো, পলিথিন বন্ধ করো। পলিথিন বন্ধ নয়, বরং পলিথিনের সর্বোত্তম ব্যবহার করতে হবে। সর্বোত্তম ব্যবহার কি? যদি আমেরিকা আপনি দেখেন, পলিথিন কিন্তু বন্ধ না, সবাই পলিথিন ইউজ করতেছে। মূল ব্যাপার হলো যে একটি পলিথিন যদি কেউ কাউকে রাস্তায় ফেলতে দেখা যায়, অন্যায্য স্থানে ফেলতে দেখা যায়, দেখা গেল ওইটার জন্য তার 10,000 টাকা জরিমানা আছে। এইভাবে প্রত্যেকটি মাজার, সরি, প্রত্যেকটি বাজার, হাটে ঘাটে, গ্রামে পলিথিন ব্যাগ ফেলার জন্য জায়গা দিতে হবে, কন্টেইনার, প্লাস্টিক কন্টেইনার ফেলার জন্য জায়গা দিতে হবে এবং ক্যান, যেটা টিনের তৈরি বা অ্যালুমিনিয়ামের তৈরি, সেটা ফেলার জন্য জায়গা দিতে হবে। ওই জায়গা মতো এনে স্তূপ করতে হবে। দায়িত্ব দেন আমাদের যে গ্রামে মেম্বার আছে, যে ওয়ার্ড মেম্বার আছে, তারা এই দায়িত্বটা পালন করেন। কিছু পয়সা খরচ করলে হয়তো দেখা যাবে এই পয়সাটা উঠে চলে আসবে, যেই প্লাস্টিক ব্যাগের যে পাত্র, কন্টেইনারের যে পাত্র, এগুলো থেকে এগুলো একীভূত করে বিভিন্নভাবে আবার এগুলাকে রিসাইকেল করা, এই রিসাইকেল করার যে ব্যাপারটা আছে সেটাও আপনার মোটিভেশন প্রোগ্রামের মধ্যে থাকবে। এইভাবে কাজগুলা করেন, ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে একটি উন্নত বাংলাদেশ আমাদেরকে উপহার দেবে। আল্লাহ আমাদেরকে দেশ দিয়েছে, আমাদের জনগণ আছে, আমাদের বিশাল জনগণ আছে এবং তাদের ভিতরে একটু মোটিভেশনের দরকার। এই যে কামড়া কামড়ি, অর্থ নিয়ে কামড়া কামড়ি, লুটপাট করে কামড়া কামড়ি, এই যে কর্মচারী এবং রাজনীতিবিদ মিলে কামড়া কামড়ি দেশটিকে খুবলে দিচ্ছে, এর থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আমরা সবাইকে দেখেছি, জাতীয় পার্টিকে দেখেছি, তারপরে বিএনপিকে দেখেছি, আওয়ামী লীগকে দেখেছি, এখন সবেদন নীলমণি জামাতে ইসলাম বাকি আছে, এটা অনেকেই বলে আর কি, কিন্তু সংস্কারের যে পরিবর্তন সেটা সবাই বলে, জামাতে ইসলামও বলে, ওই বিএনপির জনাব তারেক রহমান সাহেব বলেন, এবং আমি বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে বলছি যে এর জন্য অত্যন্ত ফাইন্যান্সিয়াল ক্ষতিকর আইন, ফাইন্যান্সিয়াল ক্ষতিকর না, দেশের জন্য উপকৃত হবে এমনভাবে আইন এবং সেটাকে বাস্তবায়ন করতে হবে, তবে দেশ সুন্দর হবে। যে আরেকটা হলো মোটিভেশন, মোটিভেশন তো থাকতেই হবে, সাথে এই টাকাটা কোথায় যাবে। ধরা যাক একটা উপজেলা, তার যে উন্নয়নের খরচ হিসাবে এই জরিমানার টাকা, সে টাকাটা কোথায় গেল? একটা পলিথিনের ব্যাগ এটা ফেলে দিলে আমাকে 10,000 টাকা জরিমানা দিতে হবে। একটা ক্যান আমি যেখানে সেখানে ফেলাই দিব, বা একটা প্লাস্টিক কন্টেনার যেখানে সেখানে ফেলে দিব, এর জন্য যে জরিমানা, সেই জরিমানার টাকাটা কোথায় যাবে এটা পাবলিকের জানতে হবে, বুঝতে হবে যে আমাদের জীবনটাকে সুন্দর করার জন্য, আমাদের জীবনটাকে উন্নত দেশের মতো করার জন্য, আমাদের কাজ আমরা দেশে বসে করার জন্য আমাদেরকে এই স্যাক্রিফাইস না, এই যে সুন্দর ব্যবহারটা, এই সুন্দর ব্যবহার মানুষের প্রতি, জন্তু জানোয়ারের প্রতি, গাছপালার প্রতি, একটা ট্রাশ ব্যাগের প্রতি। আমাদের আল্লাহর নবী কিন্তু অনেক কিছু বলে দিয়ে গেছেন যে থালার মধ্যে যে কাঁসানিটা থাকে, এই কাঁসানিটা চেটে চুটে খাও, অপচয় করো না। কিন্তু আমরা কি হয়েছি, চোর বাটপার হয়ে গেছি এবং দেখা যাচ্ছে যে রসুলের সুন্নত তো কিছুই মানি না, চোরামি গুন্ডামি বদমাশি করতে পারলে ভালো মনে করি, এবং চোরা যে পয়সা, ওই চোরা পয়সার যে মালিক ওর পিছু পিছু ঘরে 2 টাকা পাওয়া যায়। তো এইখান থেকে আমাদের হুজুররাও আছেন, মাওলানারাও আছেন, ওনারাও চেষ্টা করেন ওনাদের মতো করে, কিন্তু ওনারাও আবার কোথাও কোথাও ঝামেলা করে ফেলেন। সে ঝামেলার ব্যাপারে আমি অন্য সময় বলবো। আশা করি যে একটি শরিয়া কাউন্সিল গঠনের ব্যাপারে আমি আলোকপাত করব, সেটা অন্য কোথাও করা হবে। আজকে এই পর্যন্তই। মহর্ষি ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে কঠোর হতে হবে, কোনো ক্রমেই ছাড় দেওয়া যাবে না। তিনটি রিজিমের যে অবৈধ পয়সার উৎস এবং তাদের মালিককে অবশ্যই এই পয়সা সরকারি কোষাগারে জমা দিতে হবে। আমি নাম উল্লেখ করলাম না, এটা সবাই জানে, এটা সবাই জানে। এবং এই জন্য আমার আগের ভিডিওতে আমি বলেছিলাম, 1975 সালের সেপ্টেম্বর মাস থেকে হিসাব করা হবে যে পয়সাগুলো কিভাবে আসছে তাদের কাছে, এবং যত বেনামি আছে, বেনামি সম্পত্তি, বউয়ের নামে, স্ত্রীর নামে, কন্যার নামে, ছেলের নামে, সমস্ত সম্পত্তি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে আনতে হবে এবং সে টাকা আমরা ইনশাআল্লাহ বিনিয়োগ করব। সেখান থেকে আমি আরেকটু সরে আসছি। জিয়াউর রহমান যখন শাসন করতেন, তখন তার মন্ত্রীরা তার আগে তার সাথে দেখা করতে গেলে ভয়ের মনে হয় যে প্রস্রাব করে দিবে, এরকম একটা অবস্থা সৃষ্টি হইতো। এই ছোটখাটো মানুষটার প্রতি মানুষ এতখানি ভয় পাইতো তার মন্ত্রীরা। কিন্তু পরবর্তীতে সেটা ঠিক থাকে নাই, কারণ উনিও মারা গেছেন, তার দলও নানান ভাবে চেষ্টা করছে দলকে টিকিয়ে রাখার জন্য, এবং যা হওয়ার তাই হয়। বাংলাদেশের মানুষ সহজেই সেই নদীর স্রোতের মতন, জোয়ার ভাটার মতন উঠে আর নামে, মানুষের যে পণ বা প্রতিজ্ঞা সেটা সঠিকভাবে রাখতে পারে না। তবে 1981 সালের মে মাস থেকেই ধরেন যে কার কার পয়সা হয়েছে তার পুরো চাকটা দিতে হবে, এবং যত শেয়ার মার্কেটের টাকা আছে সবার টাকা অবৈধ ঘোষণা করতে হবে, সবার। এর মধ্যে হয়তো 2, 4, 5, 10 লাখ টাকা যা যে মেক করছে, মনে করেন 2 লাখ টাকা, 2 লাখ টাকাও মেক করছে, সেটা বাদই দেন, সেটা বাদই দেন। 25% প্রফিটটা রেখে সমস্ত টাকা বাজেয়াপ্ত করে সরকারের কাছে কোষাগারে জমা করেন, আপনার টাকার অভাব হবে না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।